কমিউনিটি হলটা কোন? চ চ শোনো চ।
Welcome on stage.
বাড়ির কাছে ছেলে স্কুলে দেখাই না আমি।
আমাকে দিতে পারতিস। টাইম নিয়ে আসলাম, কেমন হয়?
হ্যালো, কেমন আছেন? এসডি স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে স্বাগত। আজ আমি সকাল থেকেই কোনো ভিডিও বা ব্লগ বানাতে পারিনি, তো সকালবেলায় সেজে গুজে বার হয়েছি দেখুন। আর বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি করে। বৃষ্টি তো ভালো হচ্ছে না, কিন্তু ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। তো চলুন কোথায় যাচ্ছি পরে বলছি, এখন রাস্তায় আছি আর যাচ্ছি টোটোতে করে। তবে যে রাস্তায় বার হয়েছি বলে বাড়ির কোনো কাজকর্ম করিনি তা কিন্তু না, বাড়ির সমস্ত কাজ গুছিয়ে রেখে এসেই বার হয়েছি। আর ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, প্রতিদিনের মতো তাকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়ে বাড়ির কাজকর্ম সমস্ত সেরে তারপরেই বার হয়েছি। তবে কেন ব্লগ বানাতে পারলাম না, কারণ ব্লগ বানাতে একটু সময় লাগে, কোথাও যাওয়ার থাকলে ওই যে ক্যামেরা ধরে ধরে ব্লগ বানানো বানানোটা হয় না। তা ভাবলাম যেখানে এসেছি সেই ভিডিওটাই কেননা শেয়ার করি। আমি আগের ব্লগগুলোতেও বলেছি যে কিছু না কিছু একটা লেগেই থাকে আমার সঙ্গে, কিছু না কিছু একটা হতেই থাকে। তো আবার শরীরটা একটু খারাপ, চলে এসেছি ডক্টরের কাছে। তো এটা একটা হসপিটাল, দেখে মনে হচ্ছে না কোনো মন্দিরে এসেছি। দেখুন কত মানে ঠাকুর দেবতার ছবি, সমস্ত রকম ভগবানের মূর্তি এখানে পাবেন। আমি না বাইরেতেও প্রচুর ছবি আছে, মানে সেগুলো ছবি পিকচার ঠিক না, সেগুলো হচ্ছে মূর্তি। কিন্তু আমি ভিডিওটা বানিয়েছিলাম, জানি না ভিডিওটা ডিলিট হয়ে গেছে। আমি এখন বসে আছি, ডক্টর এখনও আসেননি, তো ডাক্তারবাবু অপেক্ষায় বসে আছি। আমি বসে বসে ভাবছি যে ছেলেটা আবার স্কুল থেকে ফেরার না সময় হয়ে যায়, কেন এখনও ডক্টর আসেননি। তো যদিও ছেলের স্কুল থেকে ফেরার আগেই আমরা চলে এসেছিলাম।
আর তুমি কত দিলে?
আমি কত দিলাম? এইদিকে কমিউনিটি হলটা কোন দিকে?
মা
এইদিকে না? আয় বাবা,
ওই পার্কের দিক দিয়ে গেলে তো আমার মনে আর থাকো না, ভুলে গিয়ে আমার পার্কটা দেখি দেখিয়েছি এখানেই
এদিকে দেখ, এদিকে দেখ।
কিছু মনে হয়ে গেছে কমিউনিটি হল এখানেই, বুঝেছো?
আজ একটু রিভার্সে চললাম, মানে দুদিনের ভিডিও নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি। আগের দিন ডক্টরের কাছে গেছিলাম, আর পরের দিন যাচ্ছি ছেলের একটা প্রোগ্রাম আছে সেখানে।
তোর টাকা নিয়েছে, কোথা দিয়ে ঢুকবো?
ওই সামনে চলো, গেলে।
ও এইটা দিয়ে না শেষ হয়ে গেল না কি রে?
হ্যাঁ
কাউকে দেখতে পাচ্ছি না।
এই যে সামনে
দেখা যাচ্ছে, দেখ এখানে মোবাইলে দেখ, দেখা যাচ্ছে।
মোবাইলে আমার তেল খেয়েছি।
আমার টাকা নিয়েছে সত্তর টাকা, আমাদের বাড়ি থেকে আমরা আসি।
কি সত্তর টাকা? কত? হ্যাঁ সত্তর টাকা কি
সেভেন্টি নিয়েছে, সত্তর টাকা মানে সেভেন্টি।
মানে আমার বাড়িতে
চ চ শোনো চ,
না।
বৃষ্টি মাথা পড়ছে।
আমরা যেটা দিয়ে আসছি পাশেই মানে ফুটবল খেলছে, ওখান থেকেই শব্দটা আসছে। আর দেখুন তাড়াহুড়ো করে আসতে গিয়ে আমার ছেলেকে উল্টো গেঞ্জি পরিয়ে নিয়ে আমি চলে এসেছি। সামনেরটা পিছন দিকে, পিছনেরটা সামনের দিকে দিয়েছি। আর এখনও দেখুন হলটা ফাঁকা আছে, কেউ আসেনি, সামনের দিকেই সিট পেয়েছি, তো সামনের দিকেই বসেছি। ঢোকার মুখেই একজন ম্যাম বললেন, আপনি তো উল্টো জামা পরিয়ে নিয়েছেন, কি লজ্জার ব্যাপার। তো তাড়াতাড়ি করে আবার বললেন, আপনি যান গিয়ে ড্রেসটা ঠিক করে পরিয়ে নিন। আবার গিয়ে ড্রেসটা ঠিক করে পরিয়ে নিলাম। আমি একেবারে খেয়াল করিনি যে জামাটা উল্টো পরানো হয়ে গেছে। আর এখানে দেখুন প্রোগ্রাম শুরু হয়ে গেছে, একের পর এক অসাধারণ সব নৃত্য, অসাধারণ সব নৃত্য। কিন্তু কি বলুন তো, গানের সাথে নাচের যদি মিউজিকটাও শোনা যেত বা নাচের সঙ্গে গানটাও যদি শোনা যেত খুব ভালো লাগতো। যদি কপিরাইট চলে আসে সেই ভয়তে আমি সমস্ত মানে ভয়েসগুলোকে ডিলিট করতে, ভয়েস বলতে গান, মিউজিক এগুলোকে ডিলিট করতে হলো। তো চলুন, অনেকটাই রাত হয়েছে, আর কখন বাড়ি ফিরবো তার ঠিক নেই। জানতাম না এতটা রাত হয়ে যাবে। আর আর বাড়ি থেকে বার হওয়ার মুখেই বাধা, যেই না বার হয়েছি অমনি বলছে এখন যাচ্ছ, অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এখন কি করতে যাচ্ছ, সাতটা পর্যন্ত অনুষ্ঠান। তাও আমি বার হলাম, কারণ ছেলেটার এই যে দেখুন আমার দুষ্টু বাবা, এই যে ছোট্ট রোগা পাতলা সবার থেকে ছোট, ওটাই হচ্ছে আমার দুষ্টু। অনেকেই দেখেছেন, কিন্তু যারা দেখেননি তাদের এই যে প্রাইজ পেয়ে খুব খুশি। তো বার হওয়ার মুখেই এরকম বলে বলেছে না, ভালো লাগছিল না। কারণ আসার পরে আমার ছেলে যে এত খুশি হয়েছে না, সেটা বলে বলে বোঝানোর মতন নেই।
Prize for those
আর এখন আমরা ফিরছি, এখন প্রায় রাত নটা বাজে। বাস থেকে নামলাম, নেমে নেমেই হাঁটতে শুরু করলাম। নামার পর হাঁটতে শুরু করে দিয়েছি। তো বাস স্ট্যান্ড থেকে নামার পর প্রায় পাঁচ সাত মিনিট লাগে হেঁটে। আর পাশেই হচ্ছে আমার দুষ্টু বাবার স্কুল, স্কুলটা ক্রস করেই আসছি। আর এখন তো অনেকটাই রাত হয়ে গেছে, বুঝতেও পারিনি যে এত রাত হয়েছে। তো ভাবছি বা ঘরে গিয়ে আবার কি রান্না করব। একটু আগে চা খাবো, তারপর রান্না বসাবো, কারণ সেই বিকালে গেছি, একটু চা খেতে পারিনি, মাথাটা যেন ধরে আছে। তো চলুন ঘরে ফিরি, তারপরেই আবার কথা বলছি। আর এখানে দেখুন টিফিন দিয়েছিল ওদেরকে, বার্গার, একটা মিষ্টি, সস, সিঙ্গারা, আর কি দিয়েছিল মনে নেই। তবে মিষ্টিটা নারকেলের ছিল বলে ছেলেকে খেতে দিলাম না, ওটা আমিই খেয়ে নিলাম। আর এখানে বললাম একটু চা করব, একটা চায়ের রেডিমেড প্যাকেট কিনে নিয়ে এসেছি। তো এটা আমি প্রথমেই কিনলাম। এটা চা, চিনি, দুধ সমস্ত দেয়া আছে, শুধু জলটাকে ফোটাবো আর গুলে নেব। দেখা যাক কেমন হয় খেতে। চাটা খাওয়ার পরেই রান্না বসাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। চলুন চাটা খেয়ে দেখি কেমন হয়। এই তো প্রথম কিনলাম, আর যদি ভালো হয় তাহলে তো বারবারই কিনবো, তাহলে আর অত কষ্ট করে চা বানাতে হবে না। এখনও আমি জামা কাপড় চেঞ্জ করিনি চাটা খাওয়ার জন্য। ভাতটা বসিয়ে দিয়ে চাটা খা খেয়ে তারপরে জামা কাপড় চেঞ্জ করবো, হাত মুখ ধোবো, কিছুই করা হয়নি। তো ব্লগটা যেখানেই শেষ করছি, দেখা হবে আরও একটা নতুন ব্লগে।